কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নবনির্বাচিত চেয়ারম্যানকে সংবর্ধনা জানালো বালিঘাই জগন্নাথ জিউ সেবা সমিতি। দীর্ঘ জট কাটিয়ে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নবনির্বাচিত চেয়ারম্যান হয়েছেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি। তারপর থেকে এলাকায় বিভিন্ন ক্লাব ও দলীয় সংগঠন, স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে চেয়ারম্যানের সংবর্ধনা জানানো হয়েছে। রবিবার বিকালে বালিঘাই জগন্নাথ জিউ মন্দির প্রাঙ্গণে ব্যাংকের নবনির্বাচিত চেয়ারম্যানকে সংবর্ধনা দেওয়া হয়। এদিন বালিঘাই জগন্নাথ জিউ সেবা সমিতির কর্ণধার আশিস ধাওয়া নবনিযুক্ত চেয়ারম্যানের হাতে গীতা তুলে দেন। পাশাপাশি ফুলস্তবক উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হয়। সাথে তরুণ মাইতির হাতে সংস্থার পত্র থেকে বিশেষ উপহার তুলে দেওয়া হয়। সাথে তরুণ মাইতির হাতে সংস্থার পক্ষ থেকে বিশেষ উপহার তুলে দেওয়া হয়। সংস্থার আশিস ধাওয়া জানিয়েছেন, তরুণ একজন গুণী ব্যক্তি, তার গুণকে আমরা সম্মান জানালাম। তরুণবাবু একাধারে বিধায়ক, একাধারে শিক্ষাবিদ। তার এই বহুমুখী গুণের আমরা সংস্থার বিশেষ সংবর্ধনা দিলাম। এদিন সংবর্ধনা পাওয়ার পর এগরার বিধায়ক তথা কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নবনিযুক্ত চেয়ারম্যান তরুণ কুমার মাইতি বলেন, এই বিধানসভা এলাকায় বালিঘাই জগন্নাথ জিউ সেবা সমিতি সমাজের জন্য যে সমস্ত কাজ করেন তা আমাদের সকলের গর্ব। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আশিসবাবু সহ সংস্থার কর্মকর্তা দিনরাত মানুষের সেবায় নিয়োজিত থাকেন। তাদের এই কাজকে কুর্নিশ জানাই। আমি আজ থেকে এখানে সংবর্ধনা পাওয়ায় খুবই খুশি। আগামী দিনে সংস্থার পাশে থাকার আশ্বাস দেন বিধায়ক। ক্যামেরায় মিলন প্রতির সাথে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান হওয়ার পরে আজকে এগরার বিধায়ককে সম্বর্ধনা দেওয়া হলো, কি বলবেন?
আমরা সম্মান দিলাম আমরা মানুষটাকে, মানুষটা গুণী ব্যক্তি, তার গুণের জন্য ওনাকে সম্বর্ধনা দিলাম। তো উনি একাধারে বিধায়ক আছেন, আর একাধারে আমরা উনি তো বক্তব্য বলেও গেছেন যে উনি অনেক আসার চেষ্টা করছেন, যাই হোক পারিপার্শ্বিক জন্য আসতে পারেননি, বক্তব্য বলে গেছে। তো আজকে একটা কয়েকদিন আগে উনি কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান হয়েছেন। তো আমার সম্বর্ধনাটা শুধু গুণীজন, সভাপতি, ব্যাংকের চেয়ারম্যান, আবার বিধায়ক সব মিলা মিশে একদম আজকে একটা আমাদের প্রত্যেক রোববার মিটিং হয়, আমরা সবাই রেজলিউশন নিয়ে করে আমরা ওনাকে জানিয়েছিলাম, উনি হ্যাঁ বলেছিলেন, উনি আসছেন। আমাদের সব্বার অনুমতি নিয়ে আমরা এই কাজটা করেছি, আমরা সবাই খুব আনন্দিত।
আপনার নাম?
উনি আশিস ধাওয়া, সম্পাদক জগন্নাথ সেবা সমিতি।
ঠিক আছে। সেবা সমিতির পক্ষ থেকে আপনাকে সম্বর্ধনা জ্ঞাপন করা হলো, কি বলবেন?
আমি নিশ্চিতভাবে কৃতজ্ঞতা প্রকাশ করব। বালিঘাই জগন্নাথজিউ সেবা সমিতি যে ট্রাস্ট আছে, তাদের আজকে জেনারেল মিটিং ছিল, সেখানে সভাপতি আছেন, সহসভাপতি আছেন এবং গুরুত্বপূর্ণ হবে তার যিনি সম্পাদক সম্মানীয় আশিস ধাওয়া, তিনিও এখানে উপস্থিত আছেন। তারা আজকে আমাকে সম্বর্ধনা জ্ঞাপন করেছেন, আমি সম্বর্ধিত হয়েছি, আমার খুব ভালো লাগছে এবং নিশ্চিতভাবে এটা একটা অহংকারের জায়গা, গর্বের জায়গা। কারণ আমার বিধানসভা ক্ষেত্রের মধ্যে এই জগন্নাথজিউ সেবা সমিতি তারা বিভিন্ন রকম জনসেবামূলক কাজ করেন। শুধুমাত্র আমার বিধানসভা নয়, যখনই কোনো মানুষ বিপদে পড়েন, সেই যে এলাকারই মানুষ হন না কেন, যখনই এই সমিতিতে আসেন এবং এর যে কর্ণধার আছেন আশিসবাবু, তিনি মানুষের পাশে দাঁড়ান এবং সর্বরকম সহযোগিতা করার চেষ্টা করেন। এমনকি যখন ন্যাশনাল ডিজাস্টার হয় এবং ক্যালামিটি হয়, সেই তখনও কিন্তু তিনি তার টিম নিয়ে তিনি ত্রাণ দেওয়া থেকে শুরু করে রান্না করা খাবার বিতরণ থেকে শুরু করে যাবতীয় কাজকর্মের মধ্যে তিনি নিজেকে সংযুক্ত রাখেন। এমনকি করোনা পিরিয়ডেও যখন মানুষেরা গৃহবন্দী হয়েছিল তখনও তিনি মানুষের সেবা করার জন্য তার টিমকে নিয়ে কাজ করেছেন। তো সামগ্রিকভাবে আমার বিধানসভা ক্ষেত্রের মধ্যে এটা একটা গর্বের প্রতিষ্ঠান। তো তাদের কাছ থেকে সম্বর্ধিত হয়ে নিশ্চিতভাবে আমার ভালো লাগছে। এবং তারা তাদের কিছু আবদার আছে, মানে দাবি বলবো না, আবদার আছে, অনুরোধ আছে, সেগুলো যাতে আমি সম্পূর্ণ করতে পারি তার নিশ্চয়ই আমি চেষ্টা করব। এই কথা তাদের সামনে আমি দিচ্ছি।
বলছি, বৃদ্ধাশ্রম এবং গার্লস স্কুলের দাবি করছেন।
হ্যাঁ, নিশ্চিতভাবে আমার এলাকায় যেখানে জায়গা আছে আমি সেই জায়গা খুঁজে পাওয়ার ব্যাপারে আমি সহযোগিতা করব, যাতে সরকারি তরফ থেকে জায়গাটা সেবা সমিতিকে দেওয়া যায়, নয়তো তারা তো তৈরি করতে পারবেন না। সেই প্রচেষ্টাটা আমি শুরু করব এখনই, তারা আমাকে বলেছে। আমি এরপরে যা যা অফিসিয়াল প্রসিডিওর আছে সেগুলো সম্পূর্ণ করে যাতে জায়গাটা তাদেরকে কাজ করা।